হোক, ওটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না, নামাজ ওরা পড়বে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওয়া ক্বালা তাআলা ফিল কুরআনিল মাজিদ। আম্মা বা'দ। সম্মানিত ভাইরা, যেহেতু পবিত্র এশার সালাতের আজান হয়েছে, এজন্য সময় না নিয়ে আমি দুই এক মিনিট কথা বলেই আমরা নামাজ আদায় করব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথমে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মাঠের ভিতরে অনেক লোক দেখা যায়, কিন্তু এলোমেলো ভাবে। আপনারা এইভাবে এ কর্নারে ও কর্নারে এইভাবে দাঁড়িয়ে না থেকে পরিবেশটাকে একটু সুন্দর করেন। শৃঙ্খলা দায়িত্ব যারা পালন করতেছেন সঠিকভাবে লোকজনদেরকে একটু বসে দেওয়ার ব্যবস্থা করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বগুড়া জেলার কৃতি সন্তান, আমাদের গর্ব প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল আল আমিন সাহেব, তিনি আজকে নতুন একটি মাদ্রাসার উদ্বোধন করেছেন। দারুল আমিন আইডিয়াল মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে আজকে দোয়া এবং ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম, সকলেই হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে নবীজির প্রতি দরুদ ও সালাম সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, ভূমিকা ছাড়াই দুই এক মিনিট কথা বলতে চাই। আসলে বাংলাদেশে অনেক বক্তাই আলোচনা করতেছে, আপনারা শুনতেছেন, কিন্তু এরকম দিনই প্রতিষ্ঠান করার বাংলাদেশে বক্তা অনেক কম। আমাদের প্রিয় ভাই আজকে শেরপুরের মাটিতে একটি এতিমখানা মাদ্রাসা করেছেন, পাশাপাশি আবার একটু উন্নত মানের আরেকটি মাদ্রাসা করার স্বপ্ন নিয়ে নতুনভাবে পথ চলা শুরু করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক যেন প্রিয় ভাইয়ের মনের সব আশাগুলো পূরণ করে দেন। জোরে বলুন আমিন। সারা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি দ্বীনি প্রতিষ্ঠান হিসাবে এই দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাকে যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সর্বপ্রথম রবের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবীজি আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এই জন্য সর্বপ্রথম আমাদের জ্ঞান অর্জন করা লাগবে। এই জন্য আমাদের প্রিয় ভাই যে দ্বীনি প্রতিষ্ঠান শুরু করেছেন, আমরা সকলে দিল থেকে দোয়া করব। যাদের সন্তান আছে ছেলে মেয়ে দিয়া সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন, এ মাদ্রাসা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এজন্য আপনারা সবসময় পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। এ আশা আমি আপনাদের কাছে রাখতেছি। আপনারা সকলে মাদ্রাসার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে কবুল করেন। জোরে বলুন আমিন। আসলে সংক্ষিপ্ত সময়ে তো আলোচনা করা সম্ভব নয়, আমরা মাহফিলে চলে যাব। প্রিয় ভাইয়ের মহাব্বতে আমরা এসেছি সাক্ষাৎ করার জন্য। জি, যেহেতু নামাজের সময় হয়ে আসছে, তা আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আজকের মাহফিলের সার্বিক সফলতা কামনা করে আমার আলোচনা, আমার কথা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বুঝে সঠিকভাবে কথাগুলো শুনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। এখানে দেশ বরেণ্য অনেক অসংখ্য ওলামা ইকরাম এসেছেন, তারা পবিত্র এশার সলাতের পরে ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আপনারা সবাই আসবেন, প্রাণ ভরে আলোচনা শুনবেন। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেবের জন্য দোয়া করবেন, তার এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন উত্তরবঙ্গের মধ্যে এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে কবুল করুন। সকলে বলুন আমিন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আমি এখান থেকে পাবনায় চলে যাব, জাস্ট এমনি খালি সালাম দেওয়ার জন্য। আমার ভাই বলেছেন, এই জন্য আমি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য বসেছি। বয়ান করতে গেলে তো আধা ঘন্টা এক ঘন্টার নিচে হবে না, আর যেহেতু নামাজ চলে আসছে, আমরা নামাজকে সামনে রেখেই আর কথা বাড়াতে চাচ্ছি না। এখানে শেষ। যাদের ওযু আছে আপনারা এখানে জামাত হবে মাঠেই, আপনারা এখানে সালাত আদায় করবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। সকলে বলুন আমিন। আমরা দীর্ঘ ষোলো বছর পরে আমাদের উপরে যে বিশাল বড় একটা পাথর চেপে বসেছিল, সেই পাথর চলে গেছে। আমরা মুক্তভাবে কোরআনের ময়দানে কথা বলবো। এই জমিনকে আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করেন। সকলে বলুন আমিন। আমরা চাই, বিগত বছরে অনেক শাসন ব্যবস্থা আপনারা দেখেছেন, সামনেতে যেন আল্লাহ পাক এই জমিনে কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় আমরা চর্মচোখে দেখতে চাই। আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।